ব্রেইল পদ্ধতি, এই যে একটু আগে বললাম ব্রেইল পদ্ধতি আসলে কারা ব্যবহার করে? ব্রেইল পদ্ধতি ব্যবহার করে যারা দৃষ্টিশক্তিহীন, মানে যারা অন্ধ, তারা হচ্ছে ওই যে উঁচা নিচা ভাষাটা হচ্ছে ব্রেইল পদ্ধতি, এই পদ্ধতির ভাষাটা ব্যবহার করে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Easy Study Tuhin চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একটি নতুন ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ক্লাস নাইন টেনের অর্থাৎ বাংলা দ্বিতীয় পত্র, অর্থাৎ যারা এসএসসি পরীক্ষা দিবে অথবা নবম বা দশম শ্রেণী, তাদের বাংলা দ্বিতীয় পত্রের পরিচ্ছেদ ওয়ানের আমরা হচ্ছে একদম ভাষা ও বাংলা ভাষা এটা পুরোটা আলোচনা করব। এক এবং দুই পৃষ্ঠা আলোচনা করে এই যে এমসিকিউগুলো আছে এগুলো আমরা সমাধান করে দেব। তো আমরা একেবারে ভালো করে এটা পড়বো যাতে করে এই ভিডিওটা দেখলে তোমাদের আর এই প্যাসেজটা অর্থাৎ এই চ্যাপ্টারটাতে আর কোনো সমস্যা না থাকে। তো যেহেতু আমরা প্রত্যেকটা পার্ট বাই পার্ট ভিডিওগুলো আপলোড দিব, তো যারা আমাদের চ্যানেলে নতুন অর্থাৎ যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছো সবাইকে ধন্যবাদ। তো চলো আমরা ক্লাসটা শুরু করি। প্রথমে এটা হচ্ছে ভাষা নিয়ে। তো আমরা আসলে ভাষা সম্পর্কে তো সবাই জানি, আমরা মুখে যা বলি তা কিন্তু ভাষা নয়, কারণ ভাষা হতে হলে অর্থ লাগবে, কারণ এমন শব্দ বলবো যেটার অর্থই নেই তাইলে সেই শব্দটা কিন্তু ভাষার আওতায় পড়বে না। তো আমরা আসলে পড়ি এখানে কি বলা আছে। এখানে বলা আছে গলনালী, মুখবিবর, কণ্ঠ, জিভ, তালু, দাঁত, নাক প্রভৃতি প্রত্যঙ্গ দিয়ে মানুষ নানা রকম ধ্বনি তৈরি করে, সেটা আমরাও জানি। মানুষ এইগুলো দিয়ে মূলত বিভিন্ন সাউন্ড তৈরি করে, ঠিক আছে। এক বা একাধিক ধ্বনি দিয়ে তৈরি হয় শব্দ, বিভিন্ন ধ্বনি দিয়ে কি হয় শব্দ তৈরি হয়। শব্দের গুচ্ছ দিয়ে আবার বাক্য তৈরি হয়। তাইলে যে কোনো ধ্বনিগুলোর আবার অর্থ থাকতে হবে। যদি মনে করো আমি বললাম কলম, কলম একটা কি ধ্বনি হলো, ঠিক আছে, শব্দ হলো। তো এখানে আমি যদি বলতাম যে মকল, এটা কিন্তু কোনো শব্দ না, তাইলে এটা কিন্তু শব্দ হতো না, কারণ এটার অর্থ নাই। এরকম অর্থপূর্ণ অনেকগুলো শব্দ দিয়ে কিন্তু কি হয় বাক্য তৈরি হয়। বাক্য দিয়ে মানুষের মনের ভাব আদান প্রদান করে। মনের ভাব প্রকাশক এসব বাক্যের সমষ্টিকে কি বলে ভাষা বলে। তাইলে এইসব অর্থপূর্ণ যে বাক্যগুলো সেগুলোর মাধ্যমে আমরা যদি মনের ভাব, আমি আসলে আমার মন থেকে কি বলতে চাচ্ছি সেটা যখন আরেকজনকে বুঝাইতে পারবো সেটাই হচ্ছে ভাষা। এরপর হচ্ছে ভাষা একদিকে মুখে বলার অন্যদিকে কানে শোনার বিষয়। কেন? কারণ ভাষা একজনে বললে আরেকজন সেটা শুনতে হবে, তাহলে একদিকে এটা ইম্পর্টেন্ট, ভাষা একদিকে মুখে বলার এবং অন্যদিকে কানে শোনার বিষয়। সভ্যতার অগ্রগতিতে মুখের ভাষা ক্রমেই লেখা ও ছাপার সেই সঙ্গে চোখ দিয়ে পড়ার বিষয়ে পরিণত হয়েছে। তাইলে এটা কিন্তু গুরুত্বপূর্ণ। সভ্যতার অগ্রগতিতে ভাষা হচ্ছে ক্রমে কি হয়েছে লেখা এবং ছাপার সেই সঙ্গে হচ্ছে চোখ দিয়ে পড়ারও কিন্তু কি মানে বিষয়ে পরিণত হয়েছে। তাহলে ভাষা কিন্তু আমাদের এখন কি করতে হবে, ওই ভাষাটা চোখ দিয়ে পড়তে হয়। এছাড়া দৃষ্টিশক্তিহীনদের জন্য ভাষাকে উঁচু নিচু করে তৈরি, হাত দিয়ে অনুভব করে পড়ার জন্য তৈরি হয়েছে কি ব্রেইল পদ্ধতি। ব্রেইল পদ্ধতিটা এমন একটা পদ্ধতি যেটা হচ্ছে বিভিন্ন বর্ণগুলার একটু উঁচু করে লেখে, যারা অন্ধ দৃষ্টি প্রতিবন্ধী তাদের জন্য হচ্ছে এই ব্রেইল পদ্ধতি। তারা ব্রেইল পদ্ধতিতে হাতে স্পর্শ করে অক্ষরটা বোঝা যায়, ঠিক আছে। আবার বাকশক্তিহীনদের বোঝানোর জন্য রয়েছে কি বিভিন্ন ধরনের ইশারা ভাষা মানুষ তৈরি করছে। ইশারা ভাষা যেমন যে হচ্ছে কথা বলতে পারে না কিন্তু চোখে দেখতে পারে, তাকে ইশারা করলে সে বোঝে। আর যার দৃষ্টিশক্তি নাই অর্থাৎ দৃষ্টিশক্তিহীন, তার জন্য কি তৈরি করা হয়েছে, তার জন্য করা হয়েছে ব্রেইল পদ্ধতি, ঠিক আছে। আশা করি তোমরা বুঝছো, ব্রেইল পদ্ধতি কিন্তু পরীক্ষায় আসবে।
তবে সাধারণভাবে ভাষা লিখিত ভাষা বোঝায় না, বা সাধারণভাবে ভাষা বলতে আসলে লিখিত ভাষা বোঝায় না, ইশারা ভাষাও নয়। নর্মালি আমরা যে মুখের উচ্চারিত রূপই হচ্ছে কি ভাষার প্রধান রূপ, মানে মূলত মুখ দিয়ে যেটা উচ্চারণ করি সেটাই হচ্ছে ভাষার প্রধান রূপ। এরপর জনগোষ্ঠী ভেদে ভাষার বৈশিষ্ট্য আলাদা হয়, এটা আমাদের মনে রাখতে হবে। জনগোষ্ঠী ভেদে কিন্তু ভাষার বৈশিষ্ট্য কী হয়? আলাদা হয়, ভাষাও আলাদা হয়ে ওঠে। পৃথিবীতে কয়েক হাজার ভাষা এভাবেই আলাদা ভাষা হিসেবে বিদ্যমান আছে। বর্তমানে পৃথিবীর প্রধান ভাষাগুলোর মধ্যে রয়েছে চীনা ভাষা, ইংরেজি ভাষা, হিন্দি ভাষা, হিস্পানি ভাষা, আরবি, বাংলা, পর্তুগিজ, রুশ, জাপানি, জার্মান, কোরিয়ান, ফরাসি, তামিল, তুর্কি, তারপর হচ্ছে উর্দু, ফরাসি প্রভৃতি ভাষা রয়েছে। কেমন? এরপর আমরা আসি বাংলা ভাষায়, ঠিক আছে? আমরা আসলে বাংলা ভাষাটা সম্পর্কে একটু পড়ি। তো বাঙালি জনগোষ্ঠী যে ভাষা দিয়ে তাদের মনের ভাব প্রকাশ করে তার নাম হচ্ছে বাংলা ভাষা। বাংলা ভাষা কথা বলে প্রায় ত্রিশ কোটি মানুষ। তাহলে এই লাইনটা ইম্পর্টেন্ট। বাংলা ভাষায় কতটুকু কতগুলো মানুষ কথা বলে? প্রায় হচ্ছে কত কোটি? ত্রিশ কোটি। এটা আমাদেরকে খেয়াল রাখতেই হবে, এটা এমসিকিউ আসবে। এর মধ্যে বাংলাদেশে ষোলো কোটি, মনে রাখতে হবে আমাদের বাংলাদেশে কিন্তু ষোলো কোটি মানুষ এই বাংলা ভাষায় কথা কথা বলে। আর হচ্ছে ভারতের পশ্চিমবঙ্গে কথা বলে হচ্ছে দশ কোটি। ভারতের পশ্চিমবঙ্গে কি দশ কোটি কথা বলে। এরপরে হচ্ছে ত্রিপুরা, আসাম, বিহার, উড়িষ্যা, তারপর হচ্ছে ঝাড়খণ্ড, তারপর হচ্ছে উড়িষ্যা সহ ভারতের অন্যান্য প্রদেশে আরও কত কোটি? তিন কোটি লোক বসবাস, মানে এই ভাষায় কথা বলে। এই যে এখানে আরও তিন কোটি, ঠিক আছে। এরপর আরও তো আছে, তাইলে ষোলো কোটি হয়েছে। আর এখানে হচ্ছে ভারতের পশ্চিমবঙ্গে হচ্ছে কয় কোটি? এখানে হচ্ছে দশ কোটি। আর এখানে হচ্ছে বাঙালিরা কথা বলে হচ্ছে ষোলো কোটি, ঠিক আছে। বাংলাদেশে ষোলো কোটি, ওরা হচ্ছে দশ কোটি, কত হয়েছে? কত? ছাব্বিশ, ছাব্বিশ। আর এখানে হচ্ছে আরও কত? এই যে তিন কোটি। যদি আমি একটু রিটার্ন করি, দেখো এখানে কিন্তু তিন কোটি আছে। তো তিন কোটি, তাহলে ছাব্বিশ আর হচ্ছে তিন কত? সাতাশ, আঠাশ, উনতিরিশ, তাহলে আরও এক কোটি বাকি আছে না? পৃথিবীর বিভিন্ন দেশে আরও প্রায় এক কোটি ভাষাভাষী লোক রয়েছে। পৃথিবীর আরও বিভিন্ন জায়গার মধ্যে মূলত এক কোটি মানুষ কি বাংলা ভাষায় কথা বলে। তাহলে এই লাইনগুলো কিন্তু আমাদেরকে খুব ভালো করে খেয়াল রাখতে হবে। বাংলাদেশের মানুষ ষোলো কোটি ভাষা, টোটালে বাংলা ভাষায় কথা বলে তিরিশ কোটি, বাংলাদেশি ষোলো কোটি, ভারতে হচ্ছে দশ কোটি, আর ভারতেরই ওই যে অন্যান্য ত্রিপুরা, আসাম, বিহার এগুলোতে আরও লোকজন আছে, এদের এরা হচ্ছে তিন কোটি, আর পৃথিবীর অন্যান্য মিলে এক কোটি, টোটাল ত্রিশ কোটি মানুষ কি করে বাংলায় কথা বলে। ওকে, তারপর বলা আছে দেখো এখানে বলা আছে পৃথিবীর মোট জনসংখ্যার ভিত্তিতে বাংলা পৃথিবীর ষষ্ঠ বৃহত্তম ভাষা। তাহলে আমাদেরকে এটা খেয়াল রাখতে হবে, এই মাতৃভাষা, আমাদের বাংলা ভাষা কিন্তু মাতৃভাষা, ঠিক আছে। মাতৃভাষার দিক দিয়ে মোট জনসংখ্যার ভিত্তিতে বাংলা পৃথিবীর ষষ্ঠ বৃহত্তম ভাষা। তাইলে পৃথিবীর ষষ্ঠ বৃহত্তম ভাষা কি? বাংলা। পৃথিবীর ভাষাগুলোকে হচ্ছে ইন্দো ইউরোপীয়, চীনা তিব্বতীয়, আফ্রিকীয়, সোমীয় হোমীয়, এহেমীয়, দ্রাবিড়ীয়, অস্ট্রো এশীয় প্রভৃতি ভাষা পরিবার, এগুলো কিন্তু ভাষা পরিবারে ভাগ করা হয়েছে। তাইলে কি কি ভাষা পরিবার দেখো, এখানে হচ্ছে ইন্দো ইউরোপীয় একটা, চীনা তিব্বতী আর একটা ভাষা পরিবার। যেমন আমাদের ফ্যামিলিতে যে পরিবারগুলো থাকে বিভিন্ন সদস্য নিয়ে, এরকম এগুলো হচ্ছে ভাষার পরিবার। তাহলে ইন্দো ইউরোপীয়, চীনা তিব্বতীয়, আফ্রিকীয়, সেমীয়, হেমীয়, আর একটা হচ্ছে দ্রাবিড়ীয়, এরপর হচ্ছে অস্ট্রো এশীয়। তাহলে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এই ছয়টা ভাষা পরিবারের মধ্যে মূলত অন্যান্য ভাষাগুলো অ্যাড করা আছে, ঠিক আছে। এরপর বলা আছে দেখো, ইংরেজি, জার্মান, ফরাসি, হিস্পানি, রুশ, পর্তুগিজ, ফরাসি, হিন্দি, উর্দু, নেপালি, সিংহলি প্রভৃতি ভাষার মতো বাংলা ভাষাও ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের সদস্য। তার মানে আমাদের বাংলা ভাষা এই যে পরিবারটা ইন্দো ইউরোপীয় পরিবার, এই পরিবারের সদস্য, ঠিক আছে। যেরকম প্রতিটা পরিবারের মধ্যে সদস্য থাকে, এরকম এই ইন্দো ইউরোপীয় যে পরিবারটা, এই পরিবারের মধ্যে আমাদের কিন্তু বাংলা ভাষার অবস্থান, ঠিক আছে। তাহলে আমাদের বাংলা ভাষার সদস্য কোন পরিবারের? ইন্দো ইউরোপীয়। এটাও কিন্তু পরীক্ষায় আসবে, এটাও মনে রাখতে হবে। এরপর দেখো, বাংলা ভাষার নিকটতম আত্মীয় হচ্ছে অহমিয়া এবং উড়িয়া। তাহলে এটাও কিন্তু পরীক্ষা গুরুত্বপূর্ণ যে বাংলা ভাষার নিকটতম আত্মীয় কে? বাংলা ভাষার নিকটতম আত্মীয় হচ্ছে অহমিয়া ও উড়িয়া। তারপরে দেখো, এখানে ধ্রুপদী ভাষা মনে রাখতে হবে, ধ্রুপদী ভাষা হচ্ছে সংস্কৃত এবং পালি। দেখো তাহলে এই যে সংস্কৃত এবং পালি, এই দুইটা ভাষা আসলে কি ভাষা? এই দুইটা হচ্ছে ধ্রুপদী ভাষা, ঠিক আছে। তাহলে ধ্রুপদী ভাষা সংস্কৃত এবং পালির সঙ্গে বাংলা ভাষার রয়েছে ঘনিষ্ঠ সম্পর্ক। তাহলে বাংলা ভাষার ঘনিষ্ঠ সম্পর্ক কার সাথে রয়েছে? এই যে সংস্কৃত, এই সংস্কৃত ভাষা এবং পালি ভাষা, এই দুই ভাষার সাথে বাংলা ভাষার কি রয়েছে? ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। আর এই সংস্কৃত এবং পালি এই দুই ভাষাকে বলা হয় কি? ধ্রুপদী ভাষা, ঠিক আছে। আশা করি তোমরা বুঝছো। আর বাংলা ভাষার নিকটতম আত্মীয় হচ্ছে অহমিয়া এবং ওড়িয়া, ঠিক আছে। তাহলে এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এই প্যাসেজটা খুব বেশি ইম্পর্টেন্ট, এখান থেকে অনেক বেশি এমসিকিউ আসার সম্ভাবনা খুব বেশি, ঠিক আছে। ওকে, এরপর আমরা চলে যাই। তাহলে আমরা বুঝতে পারছি ইন্দো ইউরোপীয় ভাষা এটা একটা কি ভাষা পরিবার না? হ্যাঁ, তাহলে ইন্দো ইউরোপীয় একটা ভাষা পরিবার। তাহলে ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের আদি ভাষা বহু বিবর্তনের মধ্য দিয়ে বাংলা পরিবার বাংলা চলে আসছে, পরিণত হয়েছে। তাহলে এই ইন্দো ইউরোপীয় যে ভাষা পরিবারটা, সেখান থেকে আস্তে আস্তে পরিবর্তন হতে হতে একসময় এটা আস্তে আস্তে কি কিসে আসছে? বাংলা ভাষায় পরিণত হয়েছে। এই বিবর্তনে যেসব গুরুত্বপূর্ণ স্তর বাংলা ভাষাকে অতিক্রম করতে হয়েছে তার সেগুলো হচ্ছে কি, এটা কিন্তু আমাদের খুব মনে রাখতে হবে। প্রথমে ছিল ইন্দো ইউরোপীয় ভাষা, এরপর এটা থেকে পরিবর্তন হয়ে ইন্দো ইউরোপীয় থেকে পরিবর এই ইন্দো ইউরোপীয় কিন্তু একটা ভাষা পরিবার, এখান থেকে পরিবর্তিত হয়ে হয়েছে কি ভাষা? ইন্দো ইরানীয় ভাষা হয়েছে। এই ইন্দো ইরানীয় ভাষা আরেকটু পরিবর্তন হয়ে ভারতীয় আর্য ভাষা হয়েছে। এই ভারতীয় আর্য ভাষা আরেকটু পরিবর্তন হয়ে প্রকৃত ভাষা হয়েছে। আর এই প্রকৃত ভাষা থেকে আরেকটু পরিবর্তন হয়ে আমাদের এই বর্তমান বাংলা ভাষা চলে আসছে, ঠিক আছে। তাইলে যদি প্রশ্ন আসে বাংলা ভাষার আদি ভাষা কোনটা, সেটা হচ্ছে প্রকৃত, ঠিক আছে। আর প্রকৃত থেকে ভারতীয় আর্য, ভারতীয় আর্য পূর্বে হচ্ছে বা ইন্দো ইরানীয়, এরপর হচ্ছে ইন্দো ইউরোপীয়, ঠিক আছে। এরপর বলা আছে দেখো, আনুমানিক এক হাজার বছর আগে পূর্ব ভারতীয় প্রকৃত ভাষা থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে। তার মানে এই যে প্রকৃত ভাষা, পূর্ব ভারতীয় যে প্রকৃত ভাষা, দেখো এই প্রকৃত ভাষাটা মূলত হচ্ছে কত বাংলা ভাষায় আসার আগে কত বছর আগে, প্রায় এক হাজার বছর আগে, মানে প্রায় এক হাজার বছর আগে আমাদের বাংলা ভাষাটা ছিল কি প্রকৃত ভাষা। আর এই প্রকৃত ভাষা থেকে এক হাজার বছর পরে আমাদের এই বাংলা ভাষাটা কি হয়েছে, চলে আসছে এটা থেকে, ঠিক আছে, পরিবর্তন হয়ে। এরপর দেখো এখানে কি বলা আছে, বাংলা ভাষার লিখিত রূপের প্রাচীনতম নিদর্শন কিন্তু চর্যাপদ। এই যে চর্যাপদ, এই চর্যাপদ মূলত হচ্ছে এটা তোমার হচ্ছে নেপালের একটা রাজকীয় লাইব্রেরি আছে, রয়্যাল লাইব্রেরি, রাজদরবারের ওই লাইব্রেরিতে এই চর্যাপদ পাইছে। চর্যাপদ এটা হচ্ছে মূলত একটা কাব্য, মানে কাব্যগ্রন্থ, মানে ওটার ভিতরে অনেকগুলো কবিতা আছে, ঠিক আছে। এটা আমাদের তৎকালীন বাঙালি বিশিষ্ট কবিরা বাংলা ভাষায় এই কবিতাগুলো লেখছে। সেগুলো মূলত অনেক, তখন বাংলা ভাষা ওরকম প্রচলিত ছিল না, তো ওই চর্যাপদের মধ্যে যে কবিতাগুলো পাইছে সেগুলো লেখা পাইছিল কি বাংলায় লেখা। তো বাংলায় লেখা পাওয়ার ওইটাই হচ্ছে প্রথম বাংলা লেখা দিয়ে হচ্ছে কোনো কিছু পাওয়া যায়। এই জন্য বাংলা ভাষার হচ্ছে লিখিত রূপের প্রাচীন একদম সর্বপ্রথম পাইছে কোনটা, চর্যাপদ। এই এই জিনিসটা আমাদের পাইছে, এই জন্য বাংলা ভাষার লিখিত রূপের প্রাচীন নিদর্শন হচ্ছে চর্যাপদ, ঠিক আছে। এটা মনে রাখতে হবে আমাদেরকে। চর্যাপদ হচ্ছে অনেকগুলো কবিতা, ঠিক আছে, ওকে। এরপর দেখো বাংলা ভাষায় রয়েছে কালগত এবং স্থানগত স্বাতন্ত্র্য। মানে হচ্ছে কি বাংলা ভাষায় আমাদের কাল মানে বিভিন্ন সময় এবং স্থান অনুযায়ী এটা স্বাতন্ত্র্য রয়েছে, মানে বিভিন্ন সময় এটা এরকম থাকে, আবার বিভিন্ন জায়গায় এক এক জায়গায় এক এক রকম ভাষা, বাংলা ভাষা একটু চেঞ্জ হয়ে যায়। এটা কেমন, যেমন আমাদের চট্টগ্রামের ভাষা, ঢাকার ভাষা, পুরান ঢাকার ভাষা, এগুলো কিন্তু স্থান অনুযায়ী কিন্তু এগুলোর ভাষার মধ্যে কিন্তু আলাদা কি বৈচিত্র্য রয়েছে, এটাই হচ্ছে স্বাতন্ত্রতা। তারপর দেখো এক হাজার বছর আগেকার ভাষা, পাঁচশো বছর আগেকার ভাষা, এমনকি উনিশ শতকের প্রচলিত ভাষার সঙ্গে বর্তমান কালের ভাষা কি আলাদা, এটা আমরা জানি। আবার ভৌগোলিক এলাকা ভেদেও বাংলা ভাষা নানা বৈচিত্র্য লক্ষ্য করা যায়। এই যে বললাম পুরান ঢাকা এবং চট্টগ্রাম কে জায়গা অনুযায়ী ভাষা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তারপর বাংলার এই আঞ্চলিক বৈচিত্র্যকে বলা হয় কি উপভাষা। এগুলোকে কি বলা হয় উপভাষা। তাহলে এটা আমাদের গুরুত্বপূর্ণ, বাংলার যে আঞ্চলিক ভাষাগুলো এগুলোকে কি বলা হয়, আঞ্চলিকতার যে বৈচিত্র্য মানে ভিন্নতা সেটাকে বলা হয় উপভাষা, ঠিক আছে, ওকে। এরপর দেখো এখানে কি বলা আছে, বাংলা ভাষার নিজস্ব লিপি রয়েছে, মানে লেখার জন্য যেগুলো দরকার বর্ণ যেটাকে বলি সেই লিপি রয়েছে। এই লিপির নাম হচ্ছে বাংলা লিপি, আমরা বর্তমানে যেটা সরিয়া সরিয়া বলি আর কখ। তো বাংলা লিপিতে মূল বর্ণ হচ্ছে কতটি, পঞ্চাশটি, এর মধ্যে স্বরবর্ণ এগারোটি আর ব্যঞ্জন বর্ণ উনচল্লিশটি, এটা আমরা সবাই জানি। প্রায় আড়াই হাজার বছর আগে উপমহাদেশের ব্রাহ্মী ভাষা থেকে, মনে রাখতে হবে আমাদেরকে এটা, প্রায় আড়াই হাজার বছর আগে, আর আমাদের প্রকৃত ভাষা থেকে বাংলা ভাষা আসছে প্রায় কত, এই যে এখানে আমরা দেখছিলাম যে হচ্ছে প্রায় এক হাজার, ঠিক আছে, এক হাজার বছর আগে। আর এই আড়াই হাজার বছর আগে এই ব্রাহ্মী লিপিটা আমাদের ছিল। এই ব্রাহ্মী লিপি থেকে এই ব্রাহ্মী লিপির পূর্ব ভারতীয় শাখা দশম শতক নাগাদ কুটিল লিপি নামে পরিচিতি লাভ করে। মানে হচ্ছে এই প্রথম তো ছিল ব্রাহ্মী লিপি প্রায় আড়াই হাজার বছর আগে, এই ব্রাহ্মী লিপিটা তারপর কি হয়েছে এই পূর্ব ভারতীয় শাখায়, মনে রাখতে হবে পূর্ব ভারতীয় শাখার দশম শতক, ঠিক আছে, দশম শতক শতক শতকে এটা হচ্ছে কি ভাষা, কুটিল লিপি নামে এটার আত্মপ্রকাশ করে, কুটিল লিপি নাম হয়েছে এটার, কেমন। তারপর হচ্ছে দেখো এরপর এই বাংলা লিপি এই কুটিল লিপির বিবর্তনের রূপ। বাংলা লিপিটা হচ্ছে মূলত এই কুটিল লিপিটা থেকে হচ্ছে আসছে, ঠিক আছে। তাহলে প্রথমে ছিল হচ্ছে ব্রাহ্মী লিপি, তারপরে কুটিল লিপি, তারপর কুটিল লিপিটা চেঞ্জ হয়ে আমাদের কি বর্তমান বাংলা লিপি বা বাংলা বর্ণমালা যেটাকে আমরা বলি সেটা আসছে, ঠিক আছে। তাহলে ব্রাহ্মী, তারপর কুটিল, তারপর হচ্ছে বাংলা, ঠিক আছে, এটা মনে রাখতে হবে আমাদের। এরপর দেখো অহমিয়া এবং বা অহমিয়া, বোড়ো, মণিপুরি প্রভৃতি ভাষাও বাংলা লিপিতে লেখা হয়। তাহলে বাংলা লিপিতে যে শুধু বাংলা ভাষা লেখা হয় তা কিন্তু না, এর সাথে আমাদের কি কি ভাষা লেখা হয়? অহমিয়া ভাষাটাও বাংলা বর্ণমালা দিয়ে লেখা হয়, বুড়ো ভাষাটাও বাংলা এই লিপিগুলো দিয়ে লেখা হয়, এবং মণিপুরি এই ভাষাটাও কিন্তু কি হয়, কি দিয়ে লেখা হয়, আমাদের এই বাংলা লিপি দিয়ে লেখা হয়, ঠিক আছে। আশা করি বুঝছো। এরপরে হচ্ছে দেখো এখানে কি বলা আছে, ওকে, সংস্কৃত এবং মৈথিলি, মনে রাখতে হবে সংস্কৃত এবং মৈথিলি ভাষা লিখতে একসময় অন্য লিপির পাশাপাশি কি বাংলা লিপিগুলো ব্যবহার করা হতো। তাহলে এক সময় যদি প্রশ্ন আসে, এক সময় বাংলা লিপি মানে এই বাংলা লিপি কোন ভাষার পাশাপাশি লেখা হতো, কোন লিপির পাশাপাশি, তাহলে একসময় হচ্ছে সংস্কৃত এবং মৈথিলি ভাষা লিখতে কি বাংলা অন্যান্য লিপির সাথে বাংলা লিপিগুলো ব্যবহার করা হতো। তাহলে এটাও আমাদের মনে রাখতে হবে, সংস্কৃত এবং কি মৈথিলি, ঠিক আছে। এরপর দেখো এখানে কি বলা আছে, বাংলাদেশের জীবনযাত্রা প্রায় সব ক্ষেত্রে বাংলা ভাষা ব্যবহারের বিষয়টি সরকারিভাবে বাধ্যতামূলক। এছাড়াও এছাড়া কি ভারতের পশ্চিমবঙ্গ, এটা খেয়াল রাখতে হবে, ভারতের পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরা, ভারতের পশ্চিমবঙ্গ মানে কলকাতার পাশে পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরা প্রদেশের অন্যতম দাপ্তরিক ভাষা কিন্তু বাংলা। তাহলে এটাও আমাদের খেয়াল রাখতে হবে, ভারতের পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরা এই দুই জায়গার অন্যতম দাপ্তরিক ভাষা হচ্ছে কি বাংলা, তারাও বাংলা ভাষাটা ব্যবহার করে। ওকে, এরপর আমরা এখন চলে যাই আমাদের হচ্ছে সঠিক উত্তরে। তো এক নম্বর সঠিক উত্তরে আসলে এখানে কি বলা আছে, এখানে বলছে বর্ণের সঙ্গেই কোন ইন্দ্রিয়ের সম্পর্ক রয়েছে, মানে বর্ণ, বর্ণ যেটা ওই যে লিপিগুলো সরে সরে ক খ এগুলোর সাথে আসলে কোন ইন্দ্রিয় মানে আমাদের শরীরে চোখ, কান, নাক, জিভ এগুলোর সাথে কোনটার সাথে সম্পর্ক হয়েছে। তো অবশ্যই আমাদের সঠিক উত্তর হবে কি চোখ। কেন চোখ হবে? কারণ চোখ দিয়ে তো আমরা বর্ণটা দেখি, তা না হলে তো আমরা বর্ণ দেখবো না। তাহলে চোখে বর্ণের সঙ্গে সরাসরি চোখের সাথে সম্পর্ক রয়েছে, আশা করি বুঝছো। এরপর ব্রেইল পদ্ধতি, এই যে একটু আগে বললাম ব্রেইল পদ্ধতি আসলে কারা ব্যবহার করে, ব্রেইল পদ্ধতি ব্যবহার করে যারা দৃষ্টিশক্তিহীন মানে যারা অন্ধ, তারা হচ্ছে ওই যে উঁচা নিচা ভাষাটা হচ্ছে ব্রেইল পদ্ধতি, এই পদ্ধতির ভাষাটা ব্যবহার করে। আর শ্রবণ যারা শক্তি শ্রবণহীন মানে কানে শুনতে পারে না, তারা হচ্ছে ইশারা ইশারা পদ্ধতি ব্যবহার করে। এরপর দেখো এখানে কি বলা আছে, বাংলা ভাষায় কথা বলে প্রায়, বাংলা ভাষায় কথা বলে, তাহলে বাংলা ভাষায় কতজন লোক কথা বলে? প্রায় তিরিশ কোটি, এটা তো আমরা পড়ছি তিরিশ কোটি। তার মানে এই যে এখানে পড়ছিলাম দেখো কোথায় জান, এই যে বাংলা ভাষায় টোটাল মানুষ কথা বলে হচ্ছে প্রায় কত, এই যে তিরিশ কোটি, আর এর মধ্যে বাংলাদেশে হচ্ছে ষোলো কোটি, আর ভারতের পশ্চিমবঙ্গে হচ্ছে দশ কোটি মানে কলকাতার দিকে, আর ভারতের অন্যান্য এই যে বিহারগুলো ত্রিপুরা, আসাম এগুলোতে আরও তিন কোটি, আর পৃথিবীর অন্যান্য দেশে মিলে এক কোটি, ঠিক আছে, টোটাল তিরিশ কোটি। তাহলে এখানে বলা হয়েছে যে বাংলা ভাষায় কথা বলে প্রায় কত কোটি লোক? তিরিশ কোটি, তাহলে এটা সঠিক। এরপর প্রশ্ন দেখো, মাতৃভাষী জনসংখ্যার দিক দিয়ে বাংলা পৃথিবীর কততম ভাষা, বৃহত্তম ভাষা, কেমন কততম? তাহলে এটা হচ্ছে ষষ্ঠী, ষষ্ঠ। ষষ্ঠ কেন? কারণ আমরা একটু আগে এখানে পড়ছিলাম মানে মাতৃভাষার দিক দিয়ে পৃথিবীর ষষ্ঠতম ভাষা হচ্ছে এই যে ষষ্ঠ, কেমন ষষ্ঠ বৃহত্তম ভাষা হচ্ছে বাংলা। আশা করি তোমরা বুঝছো। এরপর বলা আছে দেখো, নিচের কোনটি ভাষা বা পরিবারের নাম নয়? ওই যে ছয়টা ভাষা পরিবার পাইছিলাম, সেখানে ইন্দো ইউরোপীয় ছিল, আফ্রিকীয় ছিল, দ্রাবিড়ীয় ছিল, ইন্দো ইরানীয় এটা কিন্তু ছিল না, কারণ ইন্দো ইরানীয় হচ্ছে ইন্দো ইউরোপীয় ভাষা থেকে ইন্দো ইরানীয় আসছে। তাহলে ইন্দো ইউরোপীয় ভাষা পরিবার কিন্তু ইন্দো ইরানীয় কি নয়, ভাষা পরিবার নয়। তার মানে বলছে নিচের কোনটি ভাষা পরিবারের সদস্য পরিবারের নাম নয়, তাহলে সেটা সঠিক উত্তর কি ইন্দো ইরানীয়। আশা করি তোমরা বুঝছো। এরপর ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃত, মানে ধ্রুপদী ভাষা হিসেবে আসলে কোনটা স্বীকৃত সেটা আমরা দেখছিলাম সংস্কৃত এবং পালি। এই যে একটু আগে যে যেটাকে বললাম, এই যে কোন জায়গায় জানি দেখছিলাম, এই যে দেখো, এই যে এখানে ধ্রুপদী ভাষা দেখো, ধ্রুপদী ভাষা হচ্ছে কি সংস্কৃত এবং পালি, এই দুইটা হচ্ছে কি ধ্রুপদী ভাষা। তো আমাদের এখানে হচ্ছে তাহলে সঠিক উত্তর কোনটা? তাহলে সঠিক উত্তর হচ্ছে ক, ঠিক আছে, ছয় নাম্বার হচ্ছে ক, সংস্কৃত এবং পালি, এটা হচ্ছে ধ্রুপদী ভাষা। এরপর নিচের কোনটি থেকে বাংলা ভাষার জন্ম? তাহলে বাংলা ভাষার জন্ম আসলে কোনটি? আমরা জানি বাংলা ভাষার আগে হচ্ছে প্রকৃত ভাষা, অর্থাৎ প্রায় কত এক হাজার বছর আগে হচ্ছে পূর্ব ভারতীয় প্রকৃত ভাষা থেকে হচ্ছে বাংলা ভাষার জন্ম হয়েছে, একটু আগে যেটা পড়লাম। তারপর বাংলা ভাষার প্রাচীন নমুনা পাওয়া যায় কোথায়? বাংলা ভাষার প্রাচীন নমুনা পাওয়া যায় হচ্ছে চর্যাপদে, যেটা হচ্ছে কি একটা সর্বপ্রথম পাওয়া বাংলা লেখাই হচ্ছে কবিতা, সেটা হচ্ছে বাংলা ভাষার প্রাচীন কি নমুনা। দেখো এরপর বলা আছে বাংলা ভাষার নিজস্ব লিপি কোনটি? তো বাংলা ভাষার নিজস্ব লিপি আসলে কোনটা? সেটা হচ্ছে বাংলা লিপি। মনে রাখতে হবে ব্রাহ্মী কিন্তু দেওয়া যাবে না, কেন? কারণ হচ্ছে ব্রাহ্মী লিপি থেকে বাংলা লিপি আসছে। এই যে আমরা এটাতে হুবহু পড়ছি, এই যে বাংলা ভাষার নিজস্ব লিপি রয়েছে, এই লিপির নাম হচ্ছে বাংলা লিপি, ঠিক আছে। আর বাংলা লিপিটা মূলত আসছে এই যে প্রায় আড়াই হাজার বছর আগে উপমহাদেশে ব্রাহ্মী লিপির জন্ম হয়। এই ব্রাহ্মী লিপি থেকে হচ্ছে কুটিল, কুটিল লিপি, এরপর কুটিল লিপি থেকে বাংলা লিপি আসে। তাহলে বাংলা ভাষার নিজস্ব লিপির নাম কিন্তু অবশ্যই বাংলা লিপি, এটা আমাদেরকে মনে রাখতে হবে, ঠিক আছে। এরপর হচ্ছে দেখো ভারতের কোন প্রদেশের অন্যতম দাপ্তরিক ভাষা হচ্ছে বাংলা? সেটা হচ্ছে আমরা একটু আগে পড়ছিলাম ত্রিপুরা আর হচ্ছে পশ্চিমবঙ্গ, এই যে লাস্টের লাইন ত্রিপুরা, ভারতের পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরা, এই দুই জায়গা। তাইলে এখানে শুধু হচ্ছে কি ত্রিপুরা দেওয়া আছে, পশ্চিমবঙ্গ নয়। তাহলে সঠিক উত্তর হচ্ছে আমাদের গ। আশা করি তোমরা বুঝছো। তো ক্লাসটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। এর পরের পার্টে হচ্ছে আমরা এই যে দ্বিতীয় পরিচ্ছেদ আলোচনা করব, তো অবশ্যই তোমরা এটা তোমাদের কোনো ফ্রেন্ড দেখার প্রয়োজন হলে তাকেও শেয়ার করে দিতে পারো। ধন্যবাদ সবাইকে।